এই ভবনটি দেখতে একটি সাধারণ ভবন মনে হলেও এটি কিন্তু মোটেও কোনো সাধারণ ভবন নয়। এই ভবনের নিচে রয়েছে এমন একটি সুড়ঙ্গ যা চলে গেছে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার রাজবাড়ি পর্যন্ত। এমনকি সেই সুড়ঙ্গ দিয়ে একসাথে দশটি ঘোড়া দৌড়াতে পারত। বলছি ডাচদের তৈরি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রশাসনিক ভবন বড়কুঠির কথা। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী রাজশাহী। এর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যার মধ্যে অন্যতম বড়কুঠি ভবন। রাজশাহী অঞ্চলের সবচেয়ে প্রাচীন ইমারত এটি। রাজশাহীর পদ্মা গার্ডেন এলাকায় অবস্থিত এই বড়কুঠি ভবন। রাজশাহী শহরে বিদ্যমান লোকায়ত ইমারতসমূহের মধ্যে সর্বপ্রাচীন বড়কুঠি নামক প্রত্নতাত্ত্বিক ইমারতটি রাজশাহী শহরের দক্ষিণে পদ্মা নদীর তীরে অবস্থিত। বলতে গেলে রাজশাহী শহরকেন্দ্রিক প্রাচীন ও উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের পরিচিতি লাভ করে এটি। এই ভবনকে কেন্দ্র করেই কার্যত রাজশাহী শহরের গড়ে ওঠা।
আসসালামু আলাইকুম সবাইকে। রাজশাহী শহরের প্রাণকেন্দ্র পদ্মা গার্ডেন থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Rokib Jahan Jidni. আজকে আমি এসেছি রাজশাহী শহরের একটি অন্যতম প্রাচীন ভবন এবং ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সাদা রঙের একটি বিশাল দোতলা ভবন। তো এই ভবনটি মূলত রাজশাহী শহরের ভেতরে বড়কুঠি নামে পরিচিত। মূলত এই বড়কুঠি ষোলোশো সালের দিকে ডাচ বা ওলন্দাজদের তৈরি একটি ঐতিহাসিক নিদর্শন। আজকের ভিডিওতে আমি ঘুরে ঘুরে দেখাবো এই বড়কুঠি এবং তুলে ধরবো আপনাদেরকে এই বড়কুঠির ইতিহাস। চলুন ঘুরে ঘুরে দেখি এই বড়কুঠি।
সুনির্দিষ্টভাবে এই ইমারতের নির্মাণকাল নির্ধারণ করা না গেলেও বিভিন্ন সূত্রের বিচারে এই নির্মাণকাল অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে, অর্থাৎ সতেরোশো পঁচিশ সালের আগে ধারণা করা হয়। তবে এটা নিশ্চিত করা যায় যে রাজশাহীর বড়কুঠি নির্মিত হয় রানী ভবানীর আমলে। অষ্টম শতকের প্রথম ভাগে বড়কুঠি ওলন্দাজদের এই অঞ্চলের বাণিজ্যের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো।
ইতিহাসে আছে ষোলোশো সালের দিকে বিভিন্ন বণিক গোষ্ঠীর আগমন ঘটে এই বাংলায়, যার মধ্যে ওলন্দাজ বা ডাচরা ছিল অন্যতম। তারা মূলত এই বাংলায় ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে এই বাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কুঠি নির্মাণ করেন, যার মধ্যে রাজশাহীর পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর তীর ঘেঁষে গড়ে তোলা এই বড়কুঠি অন্যতম।
ইতিহাস থেকে জানা যায়, সতেরোশো সাতান্ন সালে ইংরেজরা বাংলার ক্ষমতা দখল করলে ওলন্দাজরা মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্র করে ইংরেজদের ক্ষমতা খর্ব করতে চাইলে ইংরেজদের হাতে তাদের পরাজয় ঘটে। এরপর তারা রাজশাহী অঞ্চলে রেশমের ব্যবসা শুরু করে। রাজশাহী শহরে রেশম ও নীল ব্যবসার সুবাদে অষ্টাদশ শতকের প্রথমার্ধে ইউরোপীয় ডাচ, ফরাসি ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ঘটে এবং তারা রাজশাহী শহর ও এর আশেপাশে কুঠি নির্মাণ করে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করে। পরবর্তী সময়ে রাজশাহীতে ওলন্দাজদের বড় কুঠি ক্রয় করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোম্পানির একজন প্রতিনিধি বসবাস করতে আরম্ভ করেন বড়কুঠিতে। আঠারোশো তেত্রিশ সালে ওলন্দাজরা পরিত্যাগ করলে বড়কুঠি ইংরেজদের মালিকানায় চলে আসে। পরবর্তীতে আঠারোশো পঁয়ত্রিশ সালে বড়কুঠি Messrs Robert Watson and কোম্পানির হাতে চলে যায়। Robert Watson and company Rajshahi ও সরদহের বড়কুঠি কিনে নেয়। রবার্ট ওয়াটসন অ্যান্ড কোম্পানি এ সময়ে রাজশাহীতে একচেটিয়া রেশম ও নীল ব্যবসায় নিয়োজিত ছিল। রেশম ও নীল ব্যবসাকে নির্ভর করে রাজশাহী হয়ে ওঠে একটা সমৃদ্ধ নদীবন্দর। এখান থেকে প্রচুর রেশম ও নীল বিদেশে চালান হতে থাকে। প্রকৃতপক্ষে ওলন্দাজ ব্যবসায়ীরা জরুরি সময়ে এই বড়কুঠি ইমারতটি দুর্গ হিসেবে ব্যবহার করত। এজন্য ইমারতের ছাদে এবং নিচে বেশ কয়েকটি কামান শত্রুদের মোকাবেলার জন্য প্রস্তুত থাকত। আঠারোশো তেত্রিশ সালে এই বড়কুঠি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে এলে কামানগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এখানকার তিনটি পুরনো কামান এখনও রাজশাহীর পুলিশ লাইনে সংরক্ষিত আছে। ইউরোপীয় বাজারে বাংলার রেশম বিদেশি রেশমের সঙ্গে প্রতিযোগিতায় পরাজিত হয় এবং আঠারোশো উনষাট এবং ষাট সালে নীল বিদ্রোহ সংগঠিত হওয়ার কারণে বাণিজ্যিক শহর হিসেবে রাজশাহীর অবনতি ঘটে। পরবর্তীতে আঠারোশো নব্বই সালে জার্মানিতে হিউম্যান খুব সস্তায় কয়লা থেকে নীল তৈরির কৌশল আবিষ্কার করে। এর ফলে নীল গাছের পাতা থেকে নীল রং তৈরি আর লাভজনক ছিল না।
আঠারোশো সাতানব্বই সালের প্রবল ভূমিকম্পে বড়কুঠির বেশ ক্ষতি সাধন হয়। রাজশাহী মহানগরীর সবচেয়ে পুরনো দালান হয়েও অনেকবার সংস্কারের কারণে আজও টিকে আছে। সে সময় নিচের কামরাগুলো রেশমের গুদাম এবং ওপরের কামরাগুলো আবাসিক কাজে ব্যবহৃত হতো। ওলন্দাজদের আমলে কুঠিটি ছিল বেশ সুরক্ষিত। ছাদের ওপরে বিশেষ ধরনের কামান স্থাপন করা ছিল নিরাপত্তার জন্য। নিচের ঘরগুলোয় গোলা বারুদ রাখা হতো। আঙিনাতেও বসানো ছিল ছোট ছোট কামান। পরে এগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় বড়কুঠিটি ইংরেজদের স্বেচ্ছাসেবক বাহিনীর বিশেষ হেডকোয়ার্টার হিসেবে ব্যবহার হয়েছিল। এই দোতলা ভবনটির পূর্ব ও পশ্চিম দিকে রয়েছে দুটো ঘোরানো সিঁড়ি। এই সিঁড়ি দুটো ভবনটির মাটির নিচে চলে গেছে, আর মাটির নিচে রয়েছে এক বিশাল বড় রুম। এই মাটির নিচের রুমের ভেতর দিয়ে পদ্মা নদীর পাশ দিয়ে ছিল এক বিশাল বড় রাস্তা। এই রাস্তা দিয়ে নাকি একসাথে দশটা ঘোড়া দৌড়াতে পারত। আর এই পথটার শেষ মাথা ছিল বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার রাজবাড়ি পর্যন্ত। এখন অবশ্য কর্তৃপক্ষ সিঁড়ি দুটোর নিচের দিকে অর্ধেক প্রাচীর দিয়ে যাতায়াত বন্ধ করে রেখেছে।
এই বড়কুঠি ভবনের ভিতরে প্রবেশ করার পর মাঝখানে একটা বিশাল প্রশস্ত একটা ভবন রয়েছে এবং ভবনের সাথেই রয়েছে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি জেলখানা। তো মূলত এই জেলখানাটি কেন বা কী জন্য তৈরি করা হয়েছে তার যে ইতিহাসটা সেটা কোনো কোথাও লেখা নাই বা আমি বলতে পারছি না যে কী জন্য এই জেলখানাটা তৈরি করা হয়েছিল। তবে ধারণা করা হচ্ছে যে সে সময় যারা ইংরেজরা ছিল, আর সে সময় কিন্তু নীল চাষের খুবই একটা প্রচলন ছিল। তো নীল চাষে যারা কর দিতে ব্যর্থ হতো তাদেরকেই মূলত এই জেলখানাতে এসে বন্দি করে অমানবিক নির্যাতন চালানো হতো।
ব্রিটিশ শাসনামলের প্রথম দিকে ওয়াটসন কোম্পানির আমলে নিচের ঘরগুলোকে বন্দিশালা হিসেবে ব্যবহার করা হতো। নীলকর ইংরেজ কর্তৃক নীল চাষে অবাধ্য কৃষকদের ধরে এনে এ কুঠিতে আটকে রেখে নির্যাতন, নারী ধর্ষণ, হত্যাসহ নানা ধরনের অপরাধ সংগঠিত করা হতো বলে জনশ্রুতিতে রয়েছে। এছাড়াও জনশ্রুতিতে আছে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকালে এই ভবনটি কিছুদিন বিদ্রোহীদের কবজায় ছিল। তবে বিদ্রোহ ব্যর্থ হলে এটি আটককৃত বিদ্রোহীদের নির্যাতন গৃহ হিসেবে ব্যবহার হতো।
এখানে আমি আপনাদেরকে আরও একটি ইন্টারেস্টিং ইতিহাস শেয়ার করি, সেটা হলো উনিশশো তিপ্পান্ন সালে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রশাসনিক ভবন হিসেবে এই বড়কুঠি ভবনটি ব্যবহার করা হতো।
ভারতবর্ষ ব্রিটিশ ঔপনিবেশিক থাবা মুক্ত হয়ে পাকিস্তানের জন্ম হওয়ার পর উনিশশো একান্ন সালে তৎকালীন সরকার এই বড়কুঠিটি অধিহরণ করে নেয়। উনিশশো তিপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে বড়কুঠিটি ভাইস চ্যান্সেলরের অফিস ও বাসভবনে পরিণত হয়। নিচতলা অফিস ও ওপরতলা বাসভবন হিসেবে ব্যবহার করা হতো সে সময়। বর্তমানে বড়কুঠিটি নিচতলা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহায়ক কর্মচারী ইউনিয়নের অফিস ও ওপরতলা টিচার্স ক্লাব হিসেবে ব্যবহার হচ্ছে। পর্যাপ্ত সংরক্ষণের কারণে আজও টিকে আছে এই বড়কুঠি ভবনটি। ভবনটিতে মোট কামরার সংখ্যা বারোটি, একটি সভাকক্ষ সহ ওপরে মোট কামরার সংখ্যা ছয়টি। বর্তমানে এই ভবনটি আরও সুন্দরভাবে সংস্কার করে জাদুঘর হিসেবে পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে এমনটাই পরিকল্পনা চলছে এবং এতে ওলন্দাজদের ব্যবহৃত তথ্য উপাত্ত থাকবে বলে জানা গেছে। আজকে এই বড়কুঠি ভবন থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।